কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে করণীয় কি? অনেক সময় কেউ কোরআন হাতে নিয়ে পড়তেছে, অথবা কোরআন শরীফ এক জায়গা থেকে আরেক জায়গায় রাখবে, যে কোনো কারণেই হোক, হাতে কোরআন নিয়েছিল, কোরআনটা হাত থেকে পড়ে গিয়েছে। তো আমাদের সমাজে একটা কথা চালু আছে যে কোরআন যদি হাত থেকে পড়ে যায় তাহলে এটাকে ওজন করে এর সমপরিমাণ গম বা আটা বা চাল সাদাকা করতে হয়। তো এটা কি আসলে শরীয়ী কোনো বিধান কিনা? কোরআন মাজিদের অসম্মান বা মর্যাদাহানি হয়ে গেলে তাওবা ও ইস্তেগফার করা উচিত। যদি এখানে অবহেলা থাকে, অবহেলা হয়, তো অবহেলা তো একরকম ধরে নিতে হবে যে আমার অবহেলাই হয়েছে, নতুবা পড়লো কেন, হয়তো আমি অসতর্ক ছিলাম। তো এটা ধরে নিয়ে তাওবা করতে হবে এবং ইস্তেগফার করতে হবে। শরীয়তে এর জন্য বিশেষ কোনো কিছু সদকা করার নির্দেশ নেই যে এই জিনিসটা সদকা করতে হবে এবং কোরআন মাজিদকে ওজন করে সমপরিমাণ সদকা করতে হবে, এমন কোনো কথাবার্তা নেই। জনসাধারণের মাঝে প্রচলিত আছে যে কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে এর কাফফারা হিসাবে কোরআন মাজিদ ওজন সমপরিমাণ আটা, গম বা চাল সদকা করতে হয়। এর শরীরে কোনো ভিত্তি নেই, তাই এটাকে জরুরি বা আবশ্যক মনে করা যাবে না। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে যে যে কোনো ধরনের ভুল যদি আমরা করে ফেলি, সেটা গোনা হতে পারে। যে কোনো ধরনের ভুল যদি আমরা করে ফেলি তাহলে সেখানে যদিও শরীয়ত নির্দিষ্ট করে দেয় নাই যে এখানে সদকা করতে হবে, তারপরে যদি সাদাকা করা হয় তাহলে ভালো। ভালো দুই দিক থেকে, এক তো হলো আজকেও এই যে সহিহুল বুখারীতে একটা হাদিস গিয়েছে যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা কসম করে ফেলছিলেন ওনার বাগিনা আব্দুল্লাহ ইবনে জুবাইর ওনার সঙ্গে কথা বলবেন না, বিশেষ এক প্রেক্ষাপটে। তো কসম যেহেতু করে ফেলেছিলেন, পরবর্তীতে উনি এই কসম ভঙ্গ করেছেন যে একজন মুসলিমের সঙ্গে আবার নিজের আপন বাগিনা, তো কথা না বলা লম্বা সময় পর্যন্ত ঠিক না। এরপরে তিনি এটার জন্য 40টা গোলাম সাদাকা করেছে, আজাদ করেছেন। কয়টা? 40টা গোলাম। 40টা গোলামের দাম মনে হয় কত কোটি, কয়েক কোটি টাকা হবে, কয়েক কোটি টাকা হবে বর্তমান সময় এসে। মানে এটা উটের দামই হয়ে যায় আমাদের দেশে যে কোরবানির সময় আসে 15-20 লক্ষ টাকা। একটা কৃতদাসের দাম তো মানুষ, দাম তো আরও বেশি হবে। তো 40টা আজাদ করছেন। তো এই জন্য কোনো ভুল হয়ে গেলে এটার জন্য কাফারা হিসাবে সাদাকা করা, এটা নিজের মতো করে কেউ করতে পারে। তবে বস্তু ও এর পরিমাণ নির্ধারণ না করে সাধ্য অনুযায়ী যে কোনো জিনিস সাদকা করার অবকাশ অবশ্যই রয়েছে। কেউ চাইলে ইস্তেগফারের পাশাপাশি মনের প্রশান্তির জন্য সাদকা করতে পারে। কোরআন শরীফ যেহেতু হাত থেকে পড়ে গেছে, মনের মধ্যে একটা মানে অস্থিরতা কাজ করতেছে, তো এই অস্থিরতাকে বের হয়ে আসার জন্য উনি যদি কিছু সাদকা করতেছে করতে পারে। সেটা গম, চাল, আটা বলে কথা না, কোরআন শরীফ ওজন করাও লাগবে না, যে কোনো একটা পরিমাণ ওনার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী করতে পারে এবং নিজের প্রশান্তির জন্য করলে আরও ভালো।